নবদ্বীপ পৌরসভা ও পৌরপ্রধানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন বিজেপির। নবদ্বীপ শহরের বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে সরব বিজেপি। মঙ্গলবার দুপুরে তৃণমূল পরিচালিত নবদ্বীপ পৌরসভা ও পৌরপ্রধানের বিরুদ্ধে বিজেপির তরফে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির নদিয়া দক্ষিণের মহিলা নেতৃত্ব অপর্ণা নন্দী, জপলা কমিটির সদস্য তথা নবদ্বীপ দক্ষিণ মণ্ডলের ইনচার্জ আনন্দ দাস, বিজেপি নেতা শশধর নন্দী সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থক। তাদের দাবি, রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি নবদ্বীপেও শুরু হয়েছিল ফুটপাত দখলমুক্ত। সেটা করতে গিয়ে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের গেটের দুপাশে ও শহরের একাধিক জায়গায় কোথাও পিডব্লিউডির জায়গা দীর্ঘদিন ধরে করে আসা ব্যবসায়ীদের উচ্ছেদ করে। পরবর্তী সময়ে সেই জায়গাতেই পৌরসভার তরফে বিল্ডিং বা পাকা ঘর করে কোথাও 2 লক্ষ, কোথাও 3 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করা হচ্ছে ও তার সঠিক কোনো কাগজ দেওয়া হচ্ছে না। পাশাপাশি তারা আরও জানান, নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের জায়গাটি তৎকালীন সময়ে একজন দান করেছিল, তাহলে কিভাবে সেখানে পৌরসভার তরফে এভাবে দোকান বিক্রি করতে পারে? এছাড়াও নবদ্বীপে আবাস যোজনা সহ বিভিন্ন এলাকায় রাস্তার বেহাল দশা নিয়েও সরব হয় বিজেপি।
ফুট ভেতর দিয়ে
এটা ইস্যু নয়, শুধু পাঁচিল দিয়ে ঘেরা জায়গা ছিল, পাঁচিলটা ভেঙে করেছে।
সেটাকে ভেঙে ফেলেছে।
আমরা যখন সিএমএইচকে ফোনে জানাই তখন সিএমএইচ সাহেব আমাদের বলেন যে সুপার বলেছেন, লিখিত দেওয়ার পরে বলে সুপার সাহেব বলেছেন যে ওটা বিএলআর বলেছেন ওটা হাসপাতাল জায়গা না, পৌরসভা জায়গা। আমরা হতেই পারে না, কারণ রাস্তাটা পিডাব্লিউ জায়গা, আর হাসপাতাল জায়গা দিতেই পারে না। আমি যখন তারপর ফোন করি বিএলআর সাহেবকে, বিএলআর এটা বলেন কখনোই আমার কাছে জানতে চাওয়া হয়নি হাসপাতালের পক্ষ থেকে। আমি আপনাকে এটা পরিষ্কার বলছি, কোনো লিখিত অভিযোগ করেননি, জানতে চাওয়া হয়নি, মুখেও বলেনি, ফোনেও বলেননি, এটা সম্পূর্ণ মিথ্যা। আমি সিএমএইচকে আবারও ফোন করি, তিনবার ফোন করার পর উনি ফোনটা ধরেন, তখন উনি বলেন আমি জানি না, আমাকে সুপার সাহেব যেটা বললো সেটা বললাম, আর আমি এখন ছুটিতে আছি, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না, আমি পরে বলবো। অর্থাৎ উনি এড়িয়ে গেলেন। আমাদের এটা সবাই নবদ্বীপবাসী জানেন তো, ওই এলাকার মানুষ জানেন যে হিরালাল পালের দান করা জায়গা হাসপাতালটা, তার এরিয়া পাঁচিল দিয়ে প্রথম থেকেই ঘেরা ছিল, এমন নয় খোলা জায়গা ছিল। সেখানে জানে মানুষ সেখানে হাসপাতাল জায়গা আর রাস্তাটা পিডাব্লিউডি। সেখানে চেয়ারম্যান যখন ভেঙে বসালো, আমরা প্রথমেই কমপ্লেন করেছিলাম সুপারকে 10/7/2024-এ, কিছুই উনি করেননি। আমরা চাইছি হকাররা বসুক, হকাররা যেমন চালাচ্ছে সেভাবে চলুক, পাকা ঘর করার দরকার নেই, যেমন তারা গরিব মানুষ তারা যেভাবে চলছে সেভাবে চলুক। আপনি ঘর করে দিচ্ছেন, তাদের কাছে টাকা নিয়ে লিখিত কাগজ দিচ্ছেন না, দুদিন পর তা আবার তুলে দেবে। যদি ভেঙে যায় স্বাস্থ্য দপ্তর বা পিডাব্লিউডি ভেঙে দেয়, তখন আপনি কি করবেন? এই মানুষের টাকাটা কে ফেরত দেবে? তখন তো আপনি বলেন টাকা আমি নিইনি, তাহলে লিখিত দিন, আপনি টাকা নিচ্ছেন লিখিত দিন। তাই হকারদের আমরা পক্ষে আছি, হকারদের সাথে আছি। হকার ভাইরা যেখানে দোকান করছে ওখানেই করুক, আমাদের কোনো আপত্তি নেই। সেটা পিডাব্লিউডি বুঝবেন আর হাসপাতাল কর্তৃপক্ষ বুঝবেন, সেখানে মধ্যখানে আমরা নেই। আমরা চাই হকাররা পুনর্বাসন দেওয়া হোক তাদেরকে।
আর একটা পয়েন্ট আছে, এটা একটু আবাস যোজনার পয়েন্ট একটু বলেন।
আমাদের একটা এখানে আমাদের একটা পয়েন্ট আছে যেটা দেখেছেন যে বাকিটা তো বললাম, আবার সেটা
হুম।
প্রথমে নমস্কার। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সংবাদ মাধ্যমের বন্ধুরা, তাদের জানাই যে ইতিমধ্যেই আমাদের জেলা কমিটির মেম্বার এবং প্রাক্তন সভাপতি উত্তর মণ্ডল, বর্তমান নবদ্বীপ শহর দক্ষিণ মণ্ডলের ইনচার্জ আনন্দ দাস এবং আমাদের জেলার মাননীয়া জিএস অপর্ণা নন্দী আপনাদেরকে বিভিন্ন বিষয়ে ব্যক্ত করে গেছে। তাই এখানে একটা বিষয় তারা ছেড়ে গেছে, এই বিষয়টা আমি তুলে ধরছি আপনাদের সামনে। নবদ্বীপের পৌরসভায় প্রধানমন্ত্রী আবাস যোজনা বিভিন্ন দুর্নীতি হয়ে চলেছে। নবদ্বীপে দেখা যাচ্ছে যে যাদের পুরনো কিছু বাড়ি আছে, যারা শাসক দল ঘনিষ্ঠ বা তাদের তোয়াজ করে চলতে পারে, সেই ধরনের কিছু মানুষকে তারা এই ঘরগুলো পাইয়ে দিয়ে নীল সাদা রং করে দিয়ে কোনো রকমে তারা চালিয়ে দিচ্ছে এবং মোটা অঙ্কের টাকা বিনিময়। আবার যারা দেখা যাচ্ছে যাদের বাড়ি রয়েছে অথচ ফাঁকা জায়গা রয়েছে, প্রভাবশালী ব্যক্তিত্ব, তাদেরকেও ঠিক একই উপায়ে পৌরসভা এই বাড়িগুলো পাইয়ে দিচ্ছে। অথচ যারা দীন দরিদ্র, যারা সাধারণ মানুষ, যারা প্রকৃত প্রাপক, যারা প্রাপ্য, দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী যে উদ্দেশ্য নিয়ে এই কাজটা করেছিলেন, যাদের মাথার উপর ছাদ নেই তাদেরকেই এই গৃহের আওতায় আনবেন, তাই প্রধানমন্ত্রী আবাস যোজনা। সেইখানে একটা বড় দুর্নীতি নবদ্বীপে বাসা বেঁধেছে এবং যত্রতত্র এই জায়গা এই জিনিসটা দেখা যাচ্ছে একটা বড় কাটমানির বিনিময়। এখন আমাদের প্রশ্ন আপনাদের মধ্যে দিয়ে যে এই কাটমানির টাকাগুলো যাচ্ছে কোথায়, আর সাধারণ মানুষ যারা পাচ্ছে না তাদের কী হবে? তাই এগুলো একটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া প্রয়োজন। এটা।